হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্যা কবলিত এলাকায় যে সকল মানুষ বর্তমান বসবাস করতেছে বা বর্তমানে অবস্থান করতেছে বন্যা কবলিত এলাকায়, তারা ঢাকার মানুষ হোক বা অন্য জেলার মানুষ হোক, অন্য বিভাগের মানুষ হোক, বর্তমানে যারা অবস্থান করতেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ার বন্যা কবলিত এলাকার সবার যোগাযোগ রক্ষায় দশ মিনিট ও পাঁচশো এমবি ফ্রি তিন দিন মেয়াদে। এই অফারটা যারা বর্তমান বন্যা কবলিত অঞ্চলে বা এইসব অঞ্চলে রয়েছেন বা এইসব জেলায় রয়েছেন তারা সবাই এই অফারটা নিতে পারবেন। গ্রামীণ, বাংলালিংক, রবি সকল সিম কোম্পানি কিন্তু ফ্রিতে দশ মিনিট ও পাঁচশো এমবি দিচ্ছে। তো এটা কিভাবে নেবেন? যারা গ্রামীণ ফোন ইউজার আছেন, গ্রামীণ ফোন ব্যবহারকারী, তারা ডায়াল করবেন। আপনাদের ডায়াল প্যাডে গিয়ে গ্রামীণ সিম থেকে ডায়াল করবেন star one two one star five double five zero five zero, এই কোডটি ডায়াল করলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে তিন দিন মেয়াদে দশ মিনিট এবং পাঁচশো এমবি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। পরবর্তীতে এটার কোনো চার্জ করা হবে না। তো আমরা গ্রামীণ ফোন এটা দেখলাম, এখন দেখব রবিরটা। তো রবিরটা নেওয়ার জন্য আপনারা যারা বন্যা কবলিত ওই অঞ্চলে আছেন, তো তারা যে কোডটি ডায়াল করবেন সেটা হচ্ছে star two one two star one hash. এই কোডটি ডায়াল করলে আপনি রবি সিমে বিশ মিনিট, রবি কিন্তু বিশ মিনিট দিয়েছে এবং আড়াইশো এমবি দিয়েছে, তো এটা পাবেন। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে, তো ভিউয়ার্স, তারপর আছে বাংলা লিঙ্ক। তো বাংলা লিঙ্ক সিমে দশ মিনিট পাঁচশো এমবি, গ্রামীণ বাংলা লিঙ্ক এক। তো বাংলা লিঙ্ক থেকে নেওয়ার জন্য ডায়াল করবেন স্টার ওয়ান টু ওয়ান। তো এই যে আপনি দেখতে পারতেছেন কোডটা যে one two one nine double zero star three hash, এই কোডটি ডায়াল করে আপনি বন্যা কবলিত অঞ্চল থেকে খুব সহজে ফ্রিতে মিনিট এবং ইন্টারনেট নিতে পারবেন তিন দিন মেয়াদে। এর জন্য কোনো পয়সা টাকা পয়সা ব্যালেন্সে থাকা লাগবে না, কোনো প্রকার টাকা পয়সা কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে। সিম কোম্পানিগুলোর এই উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে। তো অনেকেই আছেন যে এই বিষয়টা জানেন না, ও তাদের সঙ্গে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।